এই মাছটার নাম সাখারমাউথ ক্যাটফিশ, তবে সাকারফিশ নামে বেশি পরিচিত। এই মাছটা বিদেশিদের অ্যাকুয়ারিয়ামে বেশ মানায়। তারা অ্যাকুয়ারিয়ামের সৌন্দর্য বৃদ্ধি করার জন্যে অ্যাকুয়ারিয়ামে রেখে দেয়, কিন্তু মাছটা অনেক ক্ষতিকর এবং ভয়ঙ্কর। এই মাছটা পানি ছাড়া 24 ঘন্টা বেঁচে থাকতে পারে। বর্তমানে বাংলাদেশে এই মাছটা ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়েছে। কিন্তু এই মাছটা বাংলাদেশে আসলো কিভাবে? এটা তো বিদেশি মাছ। বিদেশি এক কূটনীতিকবিদ মেয়াদ শেষে দেশে ফিরে যাওয়ার আগে এই ক্ষতিকর সাকার মাছটাকে গুলশানের এক লেকে ছেড়ে দেয়। তারপর শুরু হয়ে যায় এর ভয়াবহ বংশবিস্তার। এই মাছটা ঢাকার বুড়িগঙ্গা ও তুরাগ নদী সহ দেশের বিভিন্ন নদীতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ভয়ঙ্কর এই সাকার মাছটা জলাশয়ের দেশীয় প্রজাতির ছোট ছোট মাছ সহ শক্ত খোসলের শামুক ঝিনুক সাবাড় করে ফেলে নিমিষের মধ্যে। বর্তমানে তুরাগ নদীতে দেশীয় প্রজাতির মাছ না পাওয়া গেলেও ব্যাপক পরিমাণে এই শাখার ফিশটা পাওয়া যাচ্ছে। এই ভয়ঙ্কর মাছটাকে বংশবিস্তার নিয়ন্ত্রণ না করতে পারলে দেশের দেশীয় প্রজাতির মাছ ও প্রাণী ক্রমান্বয়ে বিলুপ্তির দিকে চলে যাবে।